আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সামনে হাজির হয়েছি আজকে অষ্টম শ্রেণীর গণিত সমাধান নিয়ে। আজকে আমরা আলোচনা করব গত ক্লাসের পরের ক্লাসটি। গত ক্লাস আমরা 4.1 থেকে, অর্থাৎ অষ্টম শ্রেণীর আমাদের বই নাম্বার কত, বই অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 53 নাম্বার পেজের, অর্থাৎ 4.1-এর আমরা গত ক্লাসে করছিলাম নিয়ম পর্যন্ত। আজকে আমরা ট থেকে বাকি অংশগুলো শুরু করব। ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে রাখবেন, আর প্রতিদিন আমরা ধারাবাহিক গণিত ক্লাসগুলো করে যাবো ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই। আজকে আমরা আলোচনা করব আমাদের ট নাম্বার থেকে। ট নাম্বারে প্রথমত আমাদের যে একটা অঙ্ক দিয়েছে, অঙ্কটা আমরা আগে লিখবো। লেখার পরে এখানে বলেছে যে 108, ঠিক আছে। আমরা আজকে আলোচনা করবো যে বর্গ নিয়ে, অর্থাৎ গত ক্লাসে পড়বে। আমরা যদি এই সংখ্যাটাকে বর্গ করতে চাই সেক্ষেত্রে আমরা কি করব? প্রথমত আমরা এটাকে বর্গ করার জন্য প্রথম শর্ত হচ্ছে আমাদের দুটি সংখ্যা করতে হবে, তারপর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে, তারপর আমরা সূত্রের মাধ্যম দিয়ে অঙ্কটা সমাধান করব। তো সেক্ষেত্রে আমরা কি করব, প্রথমত এই যে 108 যেটা আছে সেটাকে আমরা 100 যোগ 8 দিয়ে কি করব, দুটো রাশি ভাগ করব। দুটো রাশি করলাম, তারপরে ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে উপরে কি দিব, স্কোয়ার দিব। স্কোয়ার দেওয়ার পর আমরা কি করতে পারি এখন, যে এখন আমরা কি করব, যে এটাকে স্কোয়ার সূত্র করব। যেমন এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো। তাহলে কি কি হচ্ছে, এখানে লেখা আছে যে 100 উপর হলে স্কোয়ার, এরপরে প্লাস দিব 2ab, এ হচ্ছে 100, বি হচ্ছে 8। তারপর আমরা দিব যে এখানে কি কি আছে, যে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে হচ্ছে 8 স্কোয়ার। তারপরে সমান সমান করব, সমান সমান কর আমরা জানি কি কখনো কোন একটা সংখ্যার উপর যদি স্কোয়ার হয় সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, সেটাকে দুইটা করে মানে দুইটা দিয়ে গুণ করতে হবে। আমরা যদি গুণ করি তাহলে এখানে এক আছে, এক বসাই দিব, শূন্য যেহেতু দুইটা, একটাকে আমরা দুইটা দুইটা করে করব, চারটা হয়ে যাবে। তার মানে আমরা যদি 100কে 100 দিয়ে গুণ করি তখন হয়ে যাবে 10,000। এরপর আমি কি করব, প্লাস দেব, প্লাস দেওয়ার পর এখানে গুণ করব। গুণ করলে কেমন হবে, 8 দ্বিগুণে 16, তারপর এখানে 16 কে 16, তার মানে কত হচ্ছে 1600। এরপরে প্লাস দেব, প্লাস দেওয়ার পর কত আছে, 8 আটা কত হয় 64, তার মানে 8 দুইটা আছে, 8 আটা 64 হবে। তারপর আমি কি করব, এখানে সমান দিব, সমান দেওয়ার পর এই সবগুলোর আগে প্রত্যেকটি সংখ্যার পূর্বে যেহেতু প্লাস আছে আমরা প্রত্যেকটি সংখ্যা যোগ করে দেব। তো যোগ করার ক্ষেত্রে একটা ছোট্ট টেকনিক্স আপনাদের দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে একক, এটা দশক, এটা হচ্ছে শতক, এটা হচ্ছে অযুত, এটা হচ্ছে লক্ষ। তার মানে দুই সংখ্যা দুই সংখ্যা, এখানে সবগুলো জোড় আছে, আমরা যোগ করে দেব। যোগ করে দেওয়ার সহজ যে ট্রিক্সটা আছে সেটা হচ্ছে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। যেমন এখানে চারটা শূন্য আছে, 4টা শূন্য বসাবো। তারপরে এখানে হচ্ছে কত ঘর? 4 ঘর। তো আমরা 4 ঘর হলে এখান থেকে শুরু করব। এখানে অর্থাৎ হচ্ছে 1600, এখানে হচ্ছে 2 ঘর, তাহলে 2 ঘরের ক্ষেত্রে আমরা কি আছে 64। আমরা কি বলতে পারি না এখন যে এখানে সবগুলো থেকে 4 বসবে, এখান থেকে 6 বসবে, এখান থেকে 6 বসবে, এখান থেকে 1, এখান থেকে 1 বসবে। তার মানে কত হচ্ছে 11,664। এই যে 11,664, এভাবে করে আমরা চাইলে সহজে করতে পারি 11,664। এটা হচ্ছে আমাদের আনসার। তা আমরা কি করব, প্রত্যেকটি অঙ্কের ক্ষেত্রে আমরা অঙ্ক সমাধানগুলো এভাবে করে করে দেব। পরবর্তী আরেকটা অঙ্ক আছে, আরেকটা অঙ্কটা কি আছে সেটা আমরা দেখছি যে এখানে লিখে আছে যে আমাদের 6 নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে 606। আচ্ছা, এই অঙ্কটা আমরা কিভাবে করব? একটু আগে যেটা বলেছি ঠিক তো যোগ, আমরা এটা করতে পারি 600 যোগ কত 6। তো প্রথম শর্ত হচ্ছে ব্র্যাকেট দিয়ে আমরা কি করতে হবে, স্কয়ার দিতে হবে। তারপরে কি করতে পারি, এই যে আগের মতো এর উপর আমরা কি করব, 600 আছে, এর উপর আমরা ব্র্যাকেট দিয়ে স্কয়ার দেব, মানে এটা হচ্ছে এ, আমরা এটাকে এ ধরবো, এটাকে আমরা কি ধরবো, বি ধরবো। তাহলে এ স্কয়ার এর উপরে প্লাস দিব 2ab, এ হচ্ছে কোনটা 600, বি হচ্ছে কোনটা 6, এরপরে বি হচ্ছে 6 স্কয়ার। তার মানে কি করব, A square plus 2ab plus B square. তারপর আমরা কি করব, সমান সমান দেবো। সমান সমান দেওয়ার পর 6-এর উপর যেহেতু স্কয়ার আছে 636, শূন্য হবে 4টা, ডাবল হয়ে যাবে। তারপরে প্লাস দিব, এখানে আছে 6 দ্বিগুণে 12, 6 12 কত 72, শূন্য দিব, এরপরে প্লাস দিব। তারপরে আমরা বলছি যে 6 দুগুণে 12, 6 12 কত 72, এরপরে 636 দিব। তারপরে সবগুলোর কি আছে, গুণ আছে, আমরা গুণ করে যে সরি যোগ আছে, আমরা যোগ করব। তখন এইখানে আছে 36, শূন্য হচ্ছে কয়টা, 4টা, 2টা, এরপর 2টা। তারপর এখানে আছে 4 ঘর, 4 ঘর থাকলে আমরা এইখান থেকে 4 ঘর করব। এখানে হচ্ছে 2 ঘর, মানে আগেরটার মতো আমরা যোগ করে দেব। যোগ করলে এখানে আছে 6, এখানে আছে 3, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 7, এখানে হচ্ছে 6, এখানে হচ্ছে কত, তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি 3,67,236, 3,67,000, তারপরে আছে 236। এটা হচ্ছে আমাদের আনসার। এরপর আমরা পরবর্তী যাব। পরবর্তী আরেকটি অঙ্ক আছে, অঙ্কটি এরকম। তো আমরা কি করব, শুধুমাত্র অঙ্কটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা বিস্তারিত করে নেবেন। যেমন আমাদের এখানে কি আছে, ট ট, এরপর আছে ট নাম্বার, ড নাম্বার যে অঙ্কটা আছে এই যে ড, এটা হচ্ছে কেমন জানেন, এই যে বলছে 597। আচ্ছা, এই অঙ্কটাকে আমরা কেমনে বর্গ করব?
যেহেতু আপনার মূল সংখ্যা থেকে বা পূর্ণ সংখ্যা থেকে যেহেতু কমে আসছে, সেই পূর্ণ সংখ্যা থেকে যদি কমে আসে আমি কি করতে পারি, 600 বিয়োগ 3 অর্থাৎ -3 করতে পারি। এখন কি করব, এটাকে আমরা কি করব, স্কোয়ার দেব। যদি স্কোয়ার দিই তাহলে সেই ক্ষেত্রে কেমন হয়, তো এখন এটাকে আমি এ ধরবো, এটাকে আমি বি ধরবো, যেহেতু বর্গ করতেছি তাহলে আমরা কি করব, এখানে আছে 600, বাকিরা আছে স্কোয়ার, এরপরে -2ab, 2ab। তারপরে আমরা এ সূত্র দিয়ে যে চাইলে অঙ্কটি করতে পারবো। তাহলে দুটি দেখিয়ে দিলাম, আপনারা এই অঙ্কটি আপনাদের নিজ দায়িত্ব করে নেবেন। আমি এখানে পরবর্তী যে অঙ্কটা আছে আরেকটা অঙ্ক, যে তিন সংখ্যার একটা অঙ্ক দেয়া, এখানে তিন সংখ্যা দেয়া, চারটা বা তিন রাশি দেয়া, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা অঙ্ক আছে। এই ছয়টা অঙ্ক থেকে আমি একটা অঙ্ক করে দিব, বাকিগুলো ওই একই নিয়মে আপনারা করে নেবেন, ঠিক আছে? তা আমরা এখন কি করতেছি যে আমরা এখন এক নম্বর অঙ্কটা অর্থাৎ যে তিন রাশির একটা অঙ্ক করবো, মানে ভিডিওটা লম্বা হয়ে গেলে অনেকে দেখতে পারে না, যেমন প্রথম ক্লাসটি প্রায় অনেক লম্বা হয়ে গেছে, তার কারণে অনেকে দেখে না, তো এই জন্য ছোট ছোট করে দিব। তাহলে এখানে তিন রাশি হলো, আমরা প্রত্যেকটি খেয়াল করবেন যে এখানে মাইনাস বি প্লাস সি। আচ্ছা, এই অঙ্কটা এখন আমরা যদি একটু দেখি এই অঙ্কটাকে আমরা সমাধান করবো কিভাবে। এটাকে বর্গ করতে বলছে, যদি বর্গ করতে বলে আমরা এখানে চারটা পাঁচটা অঙ্ক আছে, এগুলা আমরা দেখে নেব। এটা যদি বর্গ করতে হয় প্রথমত আমরা কি করব, এই যে এ মাইনাস দিব, তারপর শেষের যে দুইটা আছে এটাকে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমরা আবদ্ধ করব। তারপর এখন কি হচ্ছে, আমরা এটাকে বি ধরতে পারি, আমি আবার লিখতেছি, এবং এখানে কি আছে এ রেখে দিব, এরপরে বি প্লাস সি দিলাম। এখন এটা পুরোটাকে এ ধরবো, এটাকে আমরা বি ধরবো, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সেকেন্ড ব্র্যাকেট দেওয়া বাইরে স্কোয়ার দেবো। এখন আমরা এটাকে পুরো এ ধরবো, এটাকে বি ধরবো, যেহেতু মাঝখানে মাইনাস আছে তাহলে আমাদের এ স্কোয়ার মানে A minus B whole square সূত্র পড়ছে। তো সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, সমান সমান দেব, সমান সমান দেওয়ার পর যা আমাদের এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। যদি বি ধরি তাহলে আমাদের সূত্রটা কি হচ্ছে, এ স্কোয়ার এরপরে মাইনাস 2ab, এ হচ্ছে এ, বি হচ্ছে বি প্লাস সি, এরপরে কি করবো আমরা plus B square, B square মানে হচ্ছে B plus C whole square, A square minus 2ab plus B square. তারপরে কি করব, সমান সমান দেব, সমান সমান দেওয়ার পর এখানে আছে এ স্কোয়ার, এ স্কোয়ার বসাবো, এটা গুণ করব, মানে এগুলো সবটাই গুণ আকারে আছে। আপনি চাইলে এটাকে আলাদা করে করতে পারবেন, চাইলে একটা লাইন কমিয়ে করতে পারবেন, বাড়িয়ে করতে পারবেন। আমরা যদি লাইন কমিয়ে করতে চাই তাহলে কি আছে 2ab, 2ab, এরপরে এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, তো আমরা কি করব, প্লাস এ মাইনাস এ মাইনাস দিব, তারপরে এখানে আছে 2a, এখানে আছে সি, 2 A C। তারপরে এখানে কি আছে? প্লাস আছে, প্লাস বসাবো। এখন এটা আবার সূত্রতে পড়ছে, কি পড়েছে যে B plus C whole square. তো B plus C whole স্কয়ারের ক্ষেত্রে আমাদের কি করতে হয়, যা আবার সূত্র পড়েছে, সূত্রটা হচ্ছে কেমন, B square plus 2 BC plus C square. তার মানে এটা আবার আলাদা করে সূত্র পড়েছে, সূত্রটা বসালাম। তারপরে কি করবো আমরা সমান দেব। সমান দেওয়ার পর যে এখানে আছে এ স্কোয়ার, এ স্কোয়ারটা বসাবো, এরপরে minus 2ab minus 2ac, এরপরে প্লাস বি স্কোয়ার। আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি, এগুলাকে সাজায় লিখতে পারি। তাহলে আমরা এই লাইনটা বুঝতে ফেলবো, আমাদের উত্তরটা অলরেডি হয়ে গেছে, কিন্তু একটু সাজিয়ে লিখতে হবে। তো সাজিয়ে যদি লিখতে চাই, এখানে এ আছে, এখানে বি আছে, এখানে সি আছে। তা আমরা কি করব, এখানে A square plus B square plus C square বসাবো। তারপরে আমরা দেখবো যে এখানে 2ab 2ac 2bc। আমরা প্রথমে কোনটা নেব, যেহেতু এ বি আছে এটা আগে নেব। তাহলে কি আছে 2ab আছে, এটা নেব। তারপরে কি আছে মাইনাস 2ac নেব, তারপরে এখানে কি আছে প্লাস 2bc দিব। তাহলে আনসার হচ্ছে এইটুকুই। তার মানে আমরা কি করব, যখন প্রত্যেকটি অঙ্ক যদি আমরা করতে চাই তাহলে ভিডিও বেশি হয়ে যাচ্ছে, প্লাস ক্লাসটিও লং হয়ে যাচ্ছে। সুতরাং আমরা কি করবো এখন, যে এখন আপনাদের এই ধারা থেকে দুইটা করে দেখালাম এবং এইখান থেকে আমি একটা অঙ্ক দেখিয়েছি, বাকিগুলো যে বাকি দুই চারটে যে অঙ্ক আছে প্রত্যেকটি অঙ্ক এভাবে করে করতে হবে। তো আজকে ক্লাসটা এখানে শেষ করছি, যেহেতু ভিডিও লম্বা হয়ে যাবে এই জন্য করছি না। পরবর্তী আমরা একেবারে 4 থেকে শুরু করবো, অর্থাৎ আমরা এখানে পরবর্তী যে আমাদের কি আছে সহকরা 2 নম্বর সহকরা আছে, এখান থেকে একটু দেখাই দিব। তারপর আমরা প্রয়োজনীয় গুণ অঙ্ক যেগুলো আছে তেমন আসে না, মাঝে মধ্যে সৃজনশীল আসতেও পারে, এই জন্য প্রত্যেকটি অঙ্ক আপনাদের একটা অঙ্ক থেকে একটা একটা নিয়ম করে আপনাদের দেখাই দিব। তবে বিশেষ করে খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে 4 থেকে আমাদের 13 পর্যন্ত বা 14 পর্যন্ত। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।